दर्द दिल, दर्द जिगर।
আজকে Tezpur gram TV-তে এমন একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে আমার সম্মুখে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকদিন আগে আমার একটা ভিডিও দেখে কমেন্ট করেছিল, আমারও প্রচুর সুর আছে, আমিও একদিন গান গেতে চাই, আমি আপনাদের চ্যানেলে গান গেতে চাই। তারপরে আমি ভাবলাম সেই ব্যক্তিটার লগে আমি একদিন দেখা করব, তারপরে আপনাদেরকে মানে সেই গানগুলো শোনাবো। তো দাদা, আজকে আপনি Tezpur gram TV দর্শককে একটা হিন্দি ভালো গান শোনানোর জন্য প্রস্তুত আছেন? ইয়েস এ নো?
ইয়েস, ইয়েস, আছি।
আছেন? ঠিক আছে, আমি দাদার মুখ দিয়ে সোজা গান শুনবো।
दर्द दिल, दर्द जिगर, दिल में जगाया आपने। दर्द दिल, दर्द जिगर, दिल में जगाया आपने। दर्द दिल, दर्द जिगर, दिल में जगाया आपने। पहले तो मैं शायर था, पहले तो मैं शायर था, आशिक बनाया आपने। दर्द दिल, दर्द जिगर, दिल में जगाया आपने। दर्द दिल, दर्द जिगर, दिल में जगाया आपने।
অনেক সুন্দর একটা গান উপহার দিয়েছে। তো আমি ফারুক হোসেন আজকে এই ভিডিওতে নিচ্ছি বিদায়, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।